মাত্র 499 টাকা, আগামী 24 ঘন্টার একটা অফার। যা নেবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 499 টাকা। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা মাত্র 5 পিস নেন, না হলেও আপনারা 3000 টাকা সেল করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 499 টাকা। আমাদের গতকালকের লাইভটা 2 দিনের ছিল, কিন্তু 2 ঘন্টা আমরা রাখতে পারি নাই। আজকে তাই আপনাদেরকে 24 ঘন্টার একটা অফার দিলাম। যা নেবেন মাত্র 499 টাকা। হিউজ পরিমাণে ড্রেস দেখাবো। লাইভ দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। পার পিস 3 পিস 499 টাকায়। লাইভ দেখবেন, সাথে সাথে অর্ডার করেন। প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই সুন্দর করে ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার করে ডিজিটাল প্রিন্ট, ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইড পুরাটা ডিজিটাল প্রিন্ট, হাতার কাপড় সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 50 প্লাস, 100% রং কষের গ্যারান্টি। আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসের থাকবে নামাজি দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের নামাজি দোপাট্টা দেখেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 499 টাকায়। তো যারা যারা এই 499 টাকার অফারটা সংগ্রহ করতে চান, 24 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলা কিন্তু বেশি নাই, অল্প কিছু করে আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা একটা করে আছে। তো যে যেটাই নেবেন অর্ডার করতে কিন্তু আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। মাত্র 6 মিনিটের লাইভ, মাত্র 6 মিনিটের লাইভ। আপনারা লাইভটা মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। দেখেন হিউজ পরিমাণে ডিজাইন দেখাবো। রেড কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা রাফ পিস করার জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস 499 টাকায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি 499 টাকায়, খুবই সুন্দর। তো যারা যারা যেটাই নেবেন একটু শিওর হয়ে অর্ডার করেন। 499 টাকা, একটা একটা করে আছে প্রত্যেকটা ড্রেস। একটা না পাইলে আরেকটা নেবেন, আরেকটা না পাইলে আরেকটা নেবেন, কিন্তু একটা পিস করে নেন। খুবই আরামের কাপড়, খুবই সুন্দর ডিজাইন প্রত্যেকটা। 499 টাকা আজকের লাইভের অফারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো লাইভ দেখেন, সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলবেন 499 টাকায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 499 টাকা। এটা কালো কালার, খুবই সুন্দর কালো কালার। হিউজ পরিমাণে ড্রেস দেখাবো, হিউজ হিউজ পরিমাণে ড্রেস দেখাবো। খুবই সুন্দর এটা, এটাও কিন্তু খুবই সুন্দর। দোপাট্টাটা পিওর সুইস কটনের মধ্যে চমৎকার করে ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা কিন্তু এরকম খুবই সুন্দর সুন্দর করে প্রিন্ট। আর সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার, মাত্র 499 টাকায়। যেটাই নেবেন সেটাই পাবেন 499 টাকায়। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস ডাবল হবে না, সেমটা দুইটা হবে না, একটা একটা করে আছে। তো একটা না পেলে আরেকটা নেবেন, আরেকটা না পেলে আরেকটা নেবেন। আমি কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো আপনাদেরকে, সো আপনাদের সুবিধার জন্য আপনারা নিতে পারবেন 499 টাকায়। 499 টাকা যেটাই নেবেন সেটার প্রাইস থাকবে 499। দ্রুত খুলো। 499 টাকায়। দোপাট্টা দেখেন, পিওর ডিজাইন করা থাকবে, সালোয়ারটা ফুল এক কালার সালোয়ার। যা নেবেন 499। আজকের লাইভে প্রত্যেকটা ড্রেস খুবই খুবই সুন্দর সুন্দর। এগুলো 600, 650, 700 টাকা করে সেল করে সব জায়গায়, কিন্তু আমি দেবো 499 টাকা। 600 টাকা নিচে তো কথাই হবে না, যে কোনো জায়গার থেকে 600, 650, 700 টাকা সেল হয়। 499 টাকায়। খুবই সুন্দর, ওয়াও, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা ডিজাইন সুন্দর। আজকের লাইভে 499 টাকায় যে কয়টাই ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 499 টাকায়। তো যারা যারা যেটাই নিতে চান লাইভ দেখবেন, সঙ্গে সঙ্গে ইনবক্স করেন। একটা থেকে একটা কালার কম্বিনেশনগুলো দেখেন, মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস 499 টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, হোম ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে ঢাকার মধ্যে যে কোনো জায়গায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সালোয়ারটা পিওর কটন আর দোপাট্টাটা পিওর ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর, মাত্র 499 টাকায়। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা 5 পিস নেন, যদি আমাদের কোয়ালিটি ভালো হয় তাহলে আপনারা 3000 টাকার কমে 1 টাকা কম বিক্রি করতে পারবেন না, 3000 টাকা বিক্রি করতে পারবেন 5টা ড্রেস। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর। যা যা নিতে চান আপনারা এখনই ইনবক্স করে ফেলবেন। ম্যাজেন্ডা কালার, সামনে ঈদ চলে আসছে, যারা একটু কম বাজারে গিফটের খুঁজছেন, অনেকগুলা ড্রেস নিতে চান, আপনারা আজকের লাইভটা দেখে নেবেন। লাইভ কিন্তু 24 ঘন্টা ডিলেট হয়ে যাবে কিন্তু লাইভ। সো যারা যারা নিতে চান মাত্র 24 ঘন্টার অফার 499 টাকায়। আজকের লাইভে 499 টাকায়। দেখেন এটা খুবই সুন্দর কালার, জলপাই কালার। হিউজ পরিমাণে ডিজাইন দেখাবো, হিউজ হিউজ পরিমাণে ডিজাইন দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখবেন। 499 টাকায় আজকের লাইভে প্রত্যেকটা ড্রেস পিওর কটন, রং কষের গ্যারান্টি, পিওর কটন, রং কষের গ্যারান্টি। কামিজের লং 46 প্লাস, বডি আছে 50 প্লাস, 100% রং কষের গ্যারান্টি। 499 টাকায়। ওয়াও, কালো কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা যারা আমার লাইভটা দেখছেন, ফার্স্ট লাইভ দেখছেন, একটু শেয়ার করে রাখবেন আপনাদের আইডিতে, তাহলে সবাই নিতে পারবেন। মাত্র 499 টাকায়। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন আপনারা, অসাধারণ, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা কালার সুন্দর। 10টা কালার আছে, 10টা ড্রেস আছে, 10টা ডিজাইন আছে, যে যেটা নিতে চান মনোযোগ সহকারে দেখবেন। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর, 499 টাকায়।
500 টাকা একটা থ্রি পিস আপনারা Shafin Fashion থেকে নেন। খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, ব্যতিক্রম ডিজাইন। 499। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ডিজাইন। কোনটা রেখে কোনটা নেবেন আপনার। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা ফুল এক কালার, মাত্র 499 টাকায়। অনেকগুলো ড্রেস দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন, হিউজ পরিমাণে ড্রেস দেখাবো। ধৈর্য থাকতে হবে, ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু পছন্দ হবে আমাদের ড্রেস। তাড়াহুড়া করবেন পছন্দ হবে না। 499 টাকা। 10 মিনিট বসে মনোযোগ সহকারে লাইভটা দেখেন। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। এটারও প্রাইস থাকবে 499 টাকায়। দোপাট্টাটা সুইচ কটনের দোপাট্টা, সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার। 499 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায়, যে কোনো এরিয়া থেকে নিতে পারবেন। লাল কালারে দেখেন, ওয়াও, গ্রিনের সাথে লাল কম্বিনেশন, এটাও পাবেন 499 টাকায়। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে থাকবে খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশন, 499 টাকায়। রেড কালার খুবই সুন্দর। এটার আগে একটা কালার দেখাইছিলাম, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। যারা কম বাজেটে কোয়ালিটি ফুল ড্রেস খুঁজছেন ইনবক্স করে ফেলেন এখনই, 499 টাকায়। লাইভটাকে ক্লিয়ার করে দেখা যাচ্ছে, শুনতে পাচ্ছেন, সাউন্ড ঠিক আছে, লাইট ঠিক আছে, একটু কমেন্টস করে জানাবেন, একটু কমেন্টস করে জানাবেন। কালো কালার, কালো কালার খুবই সুন্দর কালো কালার।
আস্তে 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 আস্তে।
যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই লাইভ দেখে সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করেন। লাইভ দেখেন, সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করেন। মাত্র 499 টাকায় আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 499 টাকায়, 499 টাকায়।
কথা।
জাম কালার খুবই সুন্দর। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো এলাকা থেকে নিতে পারবেন। 499 টাকার অফারটা কে কি সংগ্রহ করতে চান এখনই কমেন্টস করে জানান। 100% রং কষের গ্যারান্টি, 499 টাকায়। খুবই সুন্দর দোপাট্টাগুলো পিওর সুইস কটনের দোপাট্টা, পিওর সুইস কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করেন। 499। আজকের লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে, তারপরে অর্ডার করেন। 5টা 6টা করে নেবেন, তাহলে আপনাদের ডেলিভারি চার্জ দিয়ে পুষে যাবে। আপনারা এগুলো একটা ভালো অ্যামাউন্টে লাভ হবে আপনাদের, সেল করে অনেক আরাম পাবেন, অনেক অর্ডার পাবেন। কিন্তু দিতে পারবো কিনা এটা হলো বড়। পার্পেল কালার 499 টাকায়, জলপাই কালার 499 টাকায়। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে মাত্র 80 টাকা। 24 থেকে 48 ঘন্টার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 499 টাকায়। আজকের লাইভে যে যেটাই নেবেন সেটাতে পাবেন 499।
কততে ডিজাইন দেখাচ্ছি আজকের লাইভে, আপনারা ড্রেসগুলা দেখেন তারপরে বুঝতে পারবেন। 499, সালোয়ারটা পিওর কটন, প্রত্যেকটা ড্রেস 100% রং কষের গ্যারান্টি। রেড কালার খুবই সুন্দর। দোপাট্টাগুলো দেখেন পিওর কটনের দোপাট্টা, সালোয়ারগুলো পিওর এক কালারের সালোয়ার। 499 টাকায়। যারা প্রথমত আমাদের Shafin Fashion পাঁচ লাইভ দেখছেন, একটু লাইক দিয়ে রাখবেন আমাদের পেজে, তাহলে আমাদের নিত্য নতুন ড্রেসগুলো আপনারা পাবেন Shafin Fashion থেকে, নিতে পারবেন, দেখতে পারবেন, আমাদের কাছ থেকে লাইভগুলো কন্টিনিউ দেখতে পারবেন। দোপাট্টাটা দেখেন পিওর কটন, সালোয়ারটা ফুল এক কালার। 499। যে যেটাই নেবেন সেটাতে ইনবক্স করেন। 499, কালো কালার, ওয়াও খুবই সুন্দর। 499 টাকায় 20টা থেকে 30টা ড্রেস 30 জন আপুই পাবেন বা 15 জন আপুই নিতে পারেন, বেশি নাই এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা খুবই সীমিত রেটে আপনাদেরকে দিয়ে দিলাম প্রত্যেকটা ড্রেস। দেখেন কি সুন্দর। ঈদ উল আজহা উপলক্ষে সকল ড্রেস আমাদের অফার চলছে, তাই আপনাদেরকে এই ডিজিটাল প্রিন্টের এই নর্মাল রেঞ্জের ড্রেসগুলো অফারে দিয়ে দিলাম মাত্র 499 টাকায়। 499 টাকায়, খুবই সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাতে দোপাট্টা, দেখেন পুরো দোপাট্টাটা পাঁচ হাতে দোপাট্টা, খুবই সুন্দর। 499 টাকায় নিতে চান এখনই ইনবক্স করেন। সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার। ওয়াও, ডিজাইনগুলো দেখেন কি সুন্দর। 499 টাকায় রেড কালার চুন্দির মধ্যে। Shafin Fashion যত পরিমাণ ড্রেস দেখায় বাংলাদেশে কোনো পেজে এত পরিমাণ ড্রেস দেখায় না। সালোয়ারটা ফুল এক কালার, জামার পুরোটা ডিজিটাল প্রিন্ট আর দোপাট্টাও ডিজিটাল প্রিন্ট। 499 টাকায় যে যেটাই নেবেন সেটাতে ইনবক্স করবেন। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যা নেবেন 499 টাকা। 500 টাকাতে একটা ড্রেস নেন না Shafin Fashion থেকে, খুবই সুন্দর। সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার। আর আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস কিন্তু কটন, জামা কটন, দোপাট্টাও কটন, সালোয়ারও কটন, সব কটন। গরমের আরামের কাপড়, গরম গরম অফার। যা যা নিতে চান 499 টাকার অফার, এখনই দ্রুত লাইভ দেখেন, সাথে সাথে ইনবক্স করেন, তাহলে কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে 499 টাকায়। অসাধারণ কালার, একটা থেকে একটা কালার কম্বিনেশন কি দিচ্ছে Shafin Fashion. 499। কে কে নিতে চান 499 টাকার অফারটা এখনই ইনবক্স করেন দ্রুত, এখনই দ্রুত ইনবক্স করেন Shafin Fashion-এর পেজে। সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার, প্রত্যেকটা ড্রেস রং কষের গ্যারান্টি। 499। ওয়াও, মিষ্টি কালার, খুবই সুন্দর।
আজকের লাইভে যে ড্রেসটাই ধরবেন সেটাতেই পাবেন 499 টাকা। আগামী 24 ঘন্টার অফার। আমরা কিন্তু 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার আগেই কিন্তু লাইভ ডিলিট করে দিব। যদি আমাদের স্টক ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু লাইভ থাকবে না, পরে কিন্তু আফসোস করবেন, মিস করবেন, কিন্তু আর লাইভ খুঁজে পাবেন না। আর হবে কিনা এই রেঞ্জের ড্রেসের লাইভ মনে হয় না। প্রত্যেকটা দোপাট্টা দেখেন পিওর সুইস কটনের দোপাট্টা, সালোয়ারটা ফুল এক কালার, দিলাম মাত্র 499 টাকায়। বাংলাদেশের যে কোনো এরিয়া থেকে নিতে পারবেন। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন, 499 টাকায়। যারা যারা রাফ ইউজ করার জন্য নিতে চান, কম বাজেটে বাসায় পরার জন্য নিতে চান, এই সুন্দর ড্রেসগুলো নিতে পারেন 499 টাকার অফার। মেরুন কালার খুবই সুন্দর, আপনারা গিফটের জন্য নিতে পারেন, রাফ ইউজ করার জন্য নিতে পারবেন, বিজনেসের জন্য নিতে পারেন। মাত্র 499। যে কয় পিসই নেবেন সেম দামই পাবেন, দাম কম হবে না। আপনি যদি 50 পিসও নেন সেম দাম 499। যেটাই নেবেন সেটাই পাবেন 499 টাকায়। প্রত্যেকটা ড্রেস অস্থির অস্থির কালার। আজকের লাইভে মাত্র 15 থেকে 10 মিনিটের লাইভ, মনোযোগ সহকারে লাইভটা দেখবেন, তারপরে অর্ডার করবেন 499 টাকায়। দোপাট্টাগুলো দেখেন পিওর সুইস কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার। 499 টাকার অফার। কে কে সংগ্রহ করতে চান একটু হাই হ্যালো দিয়ে জানান লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। কে কোন জেলার থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন, কে কোন এলাকার থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। দোপাট্টা দেখেন পিওর সুইস কটন, সালোয়ারটা ফুল এক কালার, এক পিসের বেশি কিন্তু নাই। যে যেটাই নিবেন মনোযোগ সহকারে লাইভটা দেখে শুনে 100% শিওর হয়ে তারপরে অর্ডার করবেন 499 টাকায়। দোপাট্টা দেখেন পিওর সুইস কটনের দোপাট্টা, খুবই সুন্দর, অসাধারণ। সালোয়ারটা খুবই সুন্দর কটনের সালোয়ার, মাত্র 499। এটা তোমার আগে একটা দেখাইছি, ওই যে
না, এটা অন্য কালার।
অন্য কালার, মেরুন কালার, খুবই সুন্দর। এটাও পাবেন 499 টাকায়। কে কে নিতে চান 499 টাকার অফার, ইনবক্স করেন এখনই। খুবই সুন্দর, মাত্র 499 টাকা। এটা কি ড্রেস? প্যাটেলের একটা ড্রেস দেখাচ্ছে এখন। এটা গলা নাই, কিন্তু এটার এখানে কাতানের প্যানেল আছে, কামিজের নিচে আপনারা ডিজাইন করতে পারবেন। আর দোপাট্টা চারপাশে কাতানের প্যানেল করা আছে। অসাধারণ একটা ড্রেস, মাত্র 499 টাকা। 499 টাকা, ইনবক্স করে ফেলেন এখনই। মেরুন কালার, খুবই সুন্দর, অসাধারণ একটা কালার, অসাধারণ। একটা না পাইলে আরেকটা নিবেন, আরেকটা না পাইলে আরেকটা নিবেন, কিন্তু দাম পড়বে 499 টাকায়। ওয়াও, জাম কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন। আজকের লাইভে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন। সালোয়ারটা পিওর কটন, 499 টাকায়। যে যেটাই নিবেন সেটাতে ইনবক্স করেন। এটাও আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, গিফটে যারা যারা খুঁজছেন, কম বাজেটে যারা যারা ড্রেস খুঁজছেন গিফট আইটেমে, আপনারা এই ড্রেসগুলো নেন, দেন মানুষ পরে অনেক আরাম পাবে এই কাপড়গুলো। 499 টাকায়, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস 499 টাকায়। কে কে নিতে চান 499 টাকার অফার সংগ্রহ করেন এখনই Shafin Fashion-এর পেজে। 499 টাকায় কফি কালার। আর মাত্র দুইটা ড্রেস, শেষ লাইভ, শেষ অফার। যে দেখবেন না সে মিস করবেন। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, 499 টাকায়। ম্যাজেন্ডা কালার, অসাধারণ। এটাও পাবেন 499 টাকায়। সংগ্রহ করে ফেলেন, একটা একটা করে আছে, যে যেটা নিতে চান দুইটা তিনটা পাঁচটা সংগ্রহ করেন, সংগ্রহ করে অর্ডার কনফার্ম করেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। লাল কালার, খুবই সুন্দর একটা লাল কালার, 499 টাকায়। এগুলো হোলসেলে বিক্রি হয় 500 টাকার উপরে, সেখানে আপনারা এক পিস নিতে পারবেন আমাদের কাছে 499 টাকা দিয়ে। 499 টাকা কে কে নিতে চান ইনবক্স করেন এখনই। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা পিওর কটন, পাঁচ হাতের দোপাট্টা, নামাজি দোপাট্টা। সো 67 9 পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. শপের অপেক্ষা বসে না থাকে ফেসবুকে অর্ডার দেন, ঘরে পেয়ে যাবেন আমাদের কাপড়। ওয়াও, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন তো, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা কালার সুন্দর, একটা থেকে একটা ডিজাইন সুন্দর। 499 টাকায়, 499 টাকায় দেখেন কি সুন্দর, এটা অসাধারণ একটা কালার। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, মাত্র 499 টাকা। কে কে নিতে চান 499 টাকার অফার এখনই ইনবক্স করেন। চুন্দির মধ্যে খুবই সুন্দর। যারা হোলসেল নেবেন মনোযোগ সহকারে লাইভটা দেখবেন, তারপরে অর্ডার করবেন। যারা হোলসেলে নেবেন মনোযোগ সহকারে লাইভটা দেখবেন, তারপরে অর্ডার করবেন, তার আগে অর্ডার করবেন না। দেখেন কি সুন্দর কফি কালার, দোপাট্টাটা পুরোটা কাতানের মধ্যে ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা ফুল এক কালার, 499 টাকায়। 67 9 পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।